নমস্কার বন্ধুরা, Doibik tips with Pratik চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা জানব বাস্তুশাস্ত্র মতে বাড়ির রান্নাঘর কোন দিকে হওয়া উচিত, রান্নাঘর কোন দিকে থাকলে তা শুভ ফল দান করে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও পাশে বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকবেন। কমেন্ট করে জানাতে পারেন। আজকে জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর কোন দিকে হওয়া উচিত, কোন স্থানে থাকা শুভ। স্বাস্থ্যকর ও লোভনীয় খাবারের তৈরির হেসেলকেও রাখতে হবে মনের মতো করে। স্বাস্থ্য থেকে শুরু করে অর্থের সমস্যা থেকে মুক্তি পেতে বাস্তুশাস্ত্র মেনে চলা খুবই দরকার। বাস্তুশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অন্যতম। রান্নাঘর দক্ষিণ পূর্বে অর্থাৎ অগ্নিকোণে থাকা উত্তম বলে মনে করা হয়। রান্নাঘর এমন জায়গায় হওয়া উচিত যেখান থেকে রান্নার উনুন বা ওভেন না দেখা যায়। বাইরে রান্না করার সময় আপনার মুখ যেন পূর্ব দিকে হয়, এই দিকে গ্রহরাজা সূর্যের দিক বলে মনে করা হয়। রান্নাঘরে বাসন রাখার আলমারি দক্ষিণ পশ্চিম দিকে তৈরি করা উচিত। মশলা ও খাদ্য সামগ্রী উত্তর পশ্চিম দিকে রাখা উচিত। রান্নাঘরের জানালা যেন বড় হয়। বৈদ্যুতিক যন্ত্র যেমন মাইক্রোওয়েভ, মিক্সার রাখতে পারেন দক্ষিণ পূর্ব কোণে। ভারী বস্তু দক্ষিণ বা পশ্চিম দিকে রাখুন। হালকা জিনিস পূর্ব ও উত্তর দিকে রাখা উচিত। রান্নাঘরে ঠিক সামনে টয়লেট রাখা উচিত নয়। পাশাপাশি টয়লেট থাকার কারণে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দক্ষিণ, উত্তর ও পশ্চিম দিকে মুখ করে খাবার রান্না করা উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর পবিত্র বলে মনে করা হয়। হলুদ, সাদা ও প্যাস্টেল শেডের মতো উজ্জ্বল এবং হালকা রং রান্নাঘরের জন্য আদর্শ, কারণ এগুলি ইতিবাচক এবং সুখের সঙ্গে জড়িত। রেফ্রিজারেটর দক্ষিণ পশ্চিম দিকে স্থাপন করা উচিত, কারণ এই দিকটি পৃথিবীর উপাদানের সঙ্গে যুক্ত, যা স্থিতিশীলতা এবং ভারসাম্যের প্রতিনিধিত্ব করে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজকে জানলাম রান্নাঘর কোন দিকে হওয়া উচিত। প্রত্যেকটা জিনিস খুবই শেখার বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। আগের ভিডিওগুলো পুজো, আরাধনা এবং রাশি, গ্রহ নক্ষত্র সবই ডেসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবেন। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান। নমস্কার।